বিপদের উপর বিপদ, বাংলার আকাশে দুর্যোগের ঘন ঘটা, আরও শক্তি বাড়াচ্ছে বঙ্গোপসাগরের নিম্নচাপ। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে টানা বৃষ্টি চলছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ইতিমধ্যেই নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়েছে। ধীরে ধীরে তা এগোচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন উত্তর উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের ওপরে। এর ফলে আগামী চব্বিশ ঘন্টায় আরও বাড়বে বৃষ্টির দুর্যোগ। উনত্রিশে জুলাই মঙ্গলবার পর্যন্ত উত্তর এবং মধ্য বঙ্গোপসাগর এবং পশ্চিমবঙ্গ উড়িষ্যা উপকূলে ঝোড়ো হাওয়া বইতে পারে। ওই এলাকায় গভীর সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে মৎস্যজীবীদের। তবে নিম্নচাপের প্রভাবে আগামী চব্বিশ ঘন্টায় বাংলার কোন কোন জেলাগুলিতে বাড়বে বৃষ্টি, এই নিম্নচাপের প্রভাব আরও কতদিন চলবে, কোন কোন জেলাগুলিকে সতর্ক করল আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি দেখতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। রবিবারও বৃষ্টির দুর্যোগের হাত থেকে রেহাই মিলবে না। রবিবার সকাল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। তবে বেলা বাড়তেই আবহাওয়ার ব্যাপক বদল আসবে এবং আকাশ ব্যাপক কালো করে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা এবং দমকা ঝোড়ো হাওয়া চলবে। এদিকে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা থেকে শুরু করে বাংলাদেশের কলাপাড়া উপকূলবর্তী এলাকাগুলি, এদিকে ময়মনসিংহ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, কুমিল্লা, সিলেট বিভাগ সমস্ত জেলাগুলিতে সকাল থেকেই মেঘাচ্ছন্ন থাকবে বাংলাদেশের জেলাগুলি। এবং এছাড়াও দক্ষিণবঙ্গের জেলাগুলি, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দুপুরের পর থেকে মোটামুটি আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে এবং দুর্যোগ প্রবল বাড়বে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, নদিয়া, দুই চব্বিশ পরগনা থেকে শুরু করে গোটা দক্ষিণবঙ্গের জেলাগুলি কিন্তু ব্যাপক আকাশে মেঘের আনাগোনা চলবে। এবং এদিকে উত্তরবঙ্গের জেলাগুলি মালদহ এবং দুই দিনাজপুর থেকে শুরু করে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার জেলা, দার্জিলিং, কালিম্পং সমস্ত জেলার আকাশে কিন্তু ব্যাপক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে এবং দুর্যোগ কিন্তু রবিবার ভালো মতন একটা থাকবে। এবং সোমবার আঠাশ তারিখও একই পরিস্থিতি থাকবে। উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এদিকে দার্জিলিং, কালিম্পং, মালদহ, দুই দিনাজপুর সমস্ত জেলার আকাশে কিন্তু সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন থেকে ও আস্তে আস্তে বেশি মেঘের আনাগোনা চলবে। এবং বাংলাদেশের প্রায় সব জেলাগুলি, জেলা থেকে সমস্ত বিভাগগুলিতে কিন্তু সকাল থেকেই সোমবার দুর্যোগ চলবে। এবং এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে একই পরিস্থিতি, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ সমস্ত জেলার আকাশে রীতিমতো কিন্তু দুর্যোগপূর্ণ থাকবে। তবে কতদিন চলবে এমন দুর্যোগপূর্ণ আবহাওয়া সব আপডেটে আসবো। তার আগে দেখবো যে রবিবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে।
রবিবার সকাল থেকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির কোনো সম্ভাবনা না থাকলেও উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, এদিকে কলাপাড়া বাংলাদেশের এবং লালমোহন, চট্টগ্রাম বিভাগ বাংলাদেশের জেলাগুলিতে সকাল থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উপকূলবর্তী এলাকাগুলিতে। এছাড়াও কুমিল্লা এইসব এলাকাগুলিতে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, মাঝারি থেকে ভারী বৃষ্টি। তবে ঢাকা, মেহেরপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগ এ সমস্ত সরি সিলেট বিভাগ, ময়মনসিংহ এসব এলাকা বিশেষ করে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে সকাল থেকে রবিবার। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু একটু বেলা বাড়তে কিন্তু বৃষ্টি জোরালো হবে এবং মাঝারি থেকে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে, দুর্যোগ চলবে ব্যাপক। রবিবার কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া জেলার শান্তিপুর, কৃষ্ণনগর এবং দুই বর্ধমান, এদিকে হুগলি জেলা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর এসব এলাকা কিন্তু ভালো পরিমাণে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে মুর্শিদাবাদে। রবিবার সাতাশ তারিখ কিন্তু গোটা দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু একটা আবহাওয়া দুর্যোগপূর্ণ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। নিম্নচাপের যে প্রভাব তা কিন্তু এখনও পর্যন্ত অব্যাহত। আগামী মঙ্গলবার পর্যন্ত এই নিম্নচাপের প্রভাব থাকবে বাংলার জেলাগুলিতে, এমনটা কিন্তু আশঙ্কা করা হচ্ছে। এবং রবিবার দুপুরের পর থেকে বাংলাদেশের সমস্ত বিভাগ এবং জেলাগুলিতেই মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে উত্তরবঙ্গের জেলা মালদহ থেকে শুরু করে উত্তরবঙ্গের দুই দিনাজপুর এসব জেলাগুলিতে বিশেষ করে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে দুপুরের পর থেকে। এবং এদিকে উত্তরবঙ্গের ওপরের জেলা কোচবিহার এবং এদিকে আলিপুরদুয়ার এইসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা রবিবার কিন্তু রাতের দিকে বাড়তে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং জলপাই ও কোচবিহার জেলা, এই জেলাগুলিতে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা রবিবার রাতের দিকে। এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু আবার রাতের দিকে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা এসব এলাকায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে বাঁকুড়া এবং পুরুলিয়া পশ্চিমের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে রবিবার রাতের দিকে, মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এবং এদিকে বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ এবং রাজশাহী বিভাগ, পাশাপাশি কুমিল্লা এসব এলাকায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে রবিবার রাতের দিকে। এবং উপকূলবর্তী এলাকাগুলি যেমন বিশেষ করে চট্টগ্রাম, মহেশখালী এবং টেকনাফ এসব এলাকাতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং কলাপাড়া, এদিকে বরিশাল, খুলনা এই দিকটা বিশেষ করে কিন্তু দমকা ঝোড়ো হাওয়ার সাথে হালকা বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টির সম্ভাবনা রাতের দিকে থাকছে না। এবং সোমবার ভোরবেলা থেকে, সোমবার ভোর থেকেই, অর্থাৎ ভোরবেলা থেকে কিন্তু দক্ষিণবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশের জেলাগুলিতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা। ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতে, বিশেষ করে পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, খুলনা, মাদারীপুর এবং এদিকে শৈলকুপা, ফরিদপুর জেলা, নগরপুর, সিরাজগঞ্জ, এছাড়া বগুড়া, সরিষাবাড়ি, ঘোড়াঘাট, মহাদেবপুর এসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলার সম্ভাবনা। অর্থাৎ সোমবার থেকে আরও একবার ভারী বৃষ্টির দুর্যোগ চলবে বাংলাদেশের জেলাগুলিতে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি নদিয়াতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং উত্তর চব্বিশ পরগনা জেলায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, দিনের একাধিক সময় ভারী বৃষ্টি হতে পারে। এদিকে পান্ডুয়া, চাকদহ, চন্দননগর, খড়দহ, কলকাতা, বারুইপুর, উলুবেড়িয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগর, মজিলপুর, গোসাবা এলাকা, এসব এলাকায়ও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দক্ষিণ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকা এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ এবং হলদিবাড়ি এসব এলাকায় দমকা ঝোড়ো হাওয়ার সাথে, অর্থাৎ পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার আঠাশ তারিখ, বিশেষ করে সকালের দিকে। এবং দুই বর্ধমান, নদিয়া জেলা, দুর্গাপুর, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া জেলা, পশ্চিমের জেলাগুলিতেও কিন্তু সোমবার বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং সোমবার বেলা যত গড়াবে ততই কিন্তু মোটামুটি দুর্যোগ কিছুটা ছড়িয়ে যেতে পারে, অর্থাৎ বৃষ্টি কিন্তু আরও ছড়াতে পারে। কোন দিকে? দুর্গাপুর, কাটোয়া এবং মিঝাম, ধানবাদ, সিউড়ি, নলহাটি, ডুমকা এসব এলাকায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দক্ষিণবঙ্গের দুই বর্ধমান জেলা, এছাড়াও উত্তর চব্বিশ পরগনা জেলাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ, হাবড়া এই দিকটা বিশেষ করে সোমবার কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা, বিশেষ করে বিকেল সন্ধ্যার পরে। এবং এদিকে কলকাতা, চন্দননগর, হুগলি, দুই মেদিনীপুরও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে দুপুরের পর থেকে। মঙ্গলবার উনত্রিশ তারিখও রীতিমতো কিন্তু আবার দুর্যোগ রীতিমতো বাড়বে দক্ষিণবঙ্গের, বিশেষ করে এদিকে বাঁকুড়া জেলা এবং দুই বর্ধমান, বিশেষ করে পশ্চিম বর্ধমানে বেশি বৃষ্টির সম্ভাবনা থাকবে। নদিয়া জেলা, শান্তিপুর, কৃষ্ণনগর এদিকটাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বাদ যাবে না পুরুলিয়াও, পুরুলিয়াতেও কিন্তু একটা দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। মঙ্গলবারও রীতিমতো দুর্যোগ চলবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং মঙ্গলবার মোটামুটি সকালের দিক থেকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দুই বর্ধমান, দেখতে পাচ্ছেন দুই বর্ধমান এলাকা এবং বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী এই সব এলাকাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা। এর যে প্রভাব পড়বে হুগলিতেও, হুগলির আরামবাগের দিকটা কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। এবং এদিকে পাশাপাশি বাংলাদেশের পাবনা, নগরপুর এবং মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর জেলা এসব জেলাগুলিতে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়াও ময়মনসিংহ বিভাগের কিছুটা অংশ এবং এদিকে কিশোরগঞ্জ, কাপাসিয়া, সিরাজগঞ্জ এবং সরিষাবাড়ি এই দিকটাতে ভারী বৃষ্টির সম্ভাবনা দমকা ঝোড়ো হাওয়ার সাথে চলতে পারে। এবং এদিকে বাংলাদেশের প্রায় সব জেলাতেই কিন্তু রীতিমতো ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দিনের একাধিক সময় বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা বিভাগ এবং কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ উপকূলবর্তী এলাকা থেকে শুরু করে বাংলাদেশের সব জেলাতেই মোটামুটি দুর্যোগ চলবে মঙ্গলবার উনত্রিশ তারিখও। এবং মঙ্গলবার উনত্রিশ তারিখ মোটামুটি দুপুরের পর থেকে দক্ষিণবঙ্গের কয়েকটি এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দুপুরের পর থেকে মিনিমাম মোটামুটি এদিকে মুর্শিদাবাদের দিকটাতে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এছাড়া গুসকরা, বোলপুর এদিকটাতে কিন্তু মা ভারী থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং পশ্চিম বর্ধমান ও পূর্ব বর্ধমানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিষ্ণুপুর, হুগলি জেলা এসব এলাকাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার উনত্রিশ তারিখও থাকবে এবং বুধবার তিরিশ তারিখও এই নিম্নচাপের রেশ থাকবে। এই নিম্নচাপের প্রভাবে বুধবার তিরিশ তারিখেও বৃষ্টি চলবে। অর্থাৎ এই নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন ভারী বৃষ্টির প্রভাবে একাধিক জেলা ফের একবার জলমগ্ন হতে পারে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে ভারী বৃষ্টির প্রভাবে পাহাড়ি এলাকায় ধস নামার আশঙ্কা রয়েছে। এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং ধূপগুড়ি, নকশালবাড়ি এইসব অংশটা বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বুধবার তিরিশ তারিখ। এছাড়া উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে।